আমি জানি যারা দেবী চৌধুরানী সিনেমাটাকে নিয়ে খুব এক্সাইটেড রয়েছো তাদের মধ্যে প্রচুর কৌতূহল রয়েছে, প্রচুর কোয়েশ্চেন্স রয়েছে। আমাকে তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে ভাই তুমি কি করছো, দেবী চৌধুরানীর ট্রেলার কবে আসবে, সেই আপডেটটা তো দাও। এইভাবে আর কতদিন আর ওয়েট করতে পারছি না, প্রচুর ওয়েট করেছি, দীর্ঘ 1-1.5 বছর ধরে ওয়েট করেই আসছি সিনেমাটা ফাইনালি রিলিজ হতে। আর 20 দিনও বাকি নেই, বিশ্বাস করো, জাস্ট 2 সপ্তাহের মতো বাকি রয়েছে, তারও কম হয়তো, কারণ 26 তারিখে রিলিজ করতে চলেছে এই বছরের সবচেয়ে বড় বাংলা ছবি দেবী চৌধুরানী, সবচেয়ে বিগ বাজেটের ছবি। এবং এই ছবিটার দেবী চৌধুরানীর সিনেমা ট্রেলার কবে আসবে এবং দেবী চৌধুরানীর গান, দ্বিতীয় গান কবে আসবে, সেটা নিয়ে তোমাদের প্রচুর কিউরিওসিটি রয়েছে, প্রচুর কোশ্চেন্স রয়েছে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিল, আমি কিন্তু সবই ফলো করি কম বেশি, ঠিক আছে, প্রত্যেকের কমেন্টে আমি দেখি। তো যেটা ইনসাইডেড খবর পেলাম, যেটা আমি আপডেট পেয়েছি, একদম অফিসিয়ালি সেটা আমি বলছি না, বাট একদম ইনসাইডেড যে আপডেটটা পেয়েছি, দেবী চৌধুরানীর অর্থাৎ Prosenjit Chatterjee, the king of Tollywood film industry, mister industry Prosenjit Chatterjee এবং Srabanti Chatterjee অভিনীত দেবী চৌধুরানীর ছবির ট্রেলার আসতে পারে আগামীকাল সন্ধ্যা 6টায়। ইয়েস, মানে আমি জাস্ট ভাবতে পারছি না, এটা যদি ফাইনালি হয় তাহলে তো ভাই সোনায় সোহাগা, কিছু বলার নেই, ঠিক আছে। তার কারণ দেবী চৌধুরানীর টিজার, প্রি টিজার আমরা বহুকাল আগে দেখে ফেলেছি, অনেক দিন হয়ে গেছে, আর পারা যাচ্ছে না। এবারে ট্রেলারটা দেখে মন শান্তি করতে চাই, প্রাণটাকে জুড়াতে চাই। তার কারণ এই রকম ট্রেলার আর কেউ কখনো বানাতে পারেনি, এর আগে পর্যন্ত তো হয়নি। সেই লেভেলের কিন্তু, সেই মানের ট্রেলার কিন্তু হয়েছে, যেটা ইনসাইডেড আপডেট পেয়েছি, যে ট্রেলারের মতো ট্রেলার এবং যেভাবে ট্রেলারটাকে কাট করা হয়েছে, এডিট করা হয়েছে, ট্রেলারটা নিজের চোখে না দেখলে আমরা ডেসক্রাইব করতে পারবো না, আমরা এক্সপ্লেইন করতে পারবো না। তো ট্রেলার দেখার খুব সময় কিন্তু এসে গেছে, কাছাকাছি চলে এসছে। হয়তোবা আগামীকাল কলকাতার, সাউথ কলকাতার, তোমরা সবাই চেনো মলটার নাম, সাউথ সিটি মলে একটি ইভেন্ট রয়েছে, প্রমোশন অফ দেবী চৌধুরানী। সেখানে বুম্বা দাস, শ্রাবন্তী দি, বিবৃতি চ্যাটার্জি থেকে শুরু করে দর্শনা বণিক থেকে শুরু করে জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক শুভ্রজিৎ মিত্র থেকে শুরু করে অপর্ণা দাশগুপ্ত থেকে শুরু করে প্রত্যেকে ইচ অ্যান্ড এভরিওয়ান প্রেজেন্ট থাকবেন সাউথ সিটি মলে কালকে সন্ধে। তোমরা কিন্তু 4টে 5টার মধ্যেই চলে আসবে, ঠিক আছে? কারণ এত সুন্দর একটা উৎসবমুখর পরিবেশ, এই গ্র্যান্ড ইভেন্ট, একটা প্রমোশনের স্ট্র্যাটেজি, তোমরা প্রত্যেকেই জানো যে এইরকমভাবে বুম্বাদা কিন্তু বিভিন্ন জায়গায়, মানে সাউথ সিটি মল বলো কিংবা ডায়মন্ড প্লাজা বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘুরে ঘুরে আগা করেই বুম্বাদা প্রমোট করেন, ঠিক আছে, প্রমোশন তিনি করেন। তো আগামীকাল কিন্তু একটা বিগ ডে হতে চলেছে, কারণ যদি ট্রেলার লঞ্চ কালকে সত্যি হয়, আমার কথাটা যদি মিলে যায় ইনসাইডেড নিউজটা, তাহলে কিন্তু ভাই জাস্ট উড়িয়ে দিতে চলেছে। কালকে সোশ্যাল মিডিয়া স্ক্র্যাচ করে যাবে ভাই, কালকের ফেটে যাবে সব কিছু, ঠিক আছে? বিশেষ করে বুম্বাদার হেটার্সদের দ্বারা, মানে যেসব মালগুলো আর কি দেবী চৌধুরানীর সিনেমাটাকে লেগ পুলিং করছে, আস্তে আস্তে করে খিস্তি মারছে, গালাগালি করছে, জাস্ট মানে ধর্তার মধ্যেই ফেলছে না আর কি, ঠিক আছে? যে ভাই কোনো ব্যাপার না, দেবী চৌধুরানী কোনো সিনেমাই না, আমাদেরকে টেক্কা দেওয়ার মতো, টক্কর দেওয়ার মতো কোনো সিনেমাই না, হ্যাঁ জাস্ট উড়িয়ে দেবো। যারা এটা ভাবছে যে ফোন দিয়ে উড়িয়ে দেবো দেবী চৌধুরানীকে, দেবী চৌধুরানী একটা নাথিং এলস, ভাই তাদের কিন্তু সময় এসে গেছে ভাই বার্নল কিনে লাগানোর। তার কারণ দেবী চৌধুরানীর ট্রেলার কিন্তু সেই লেভেলে রয়েছে, আগুনের গোলার মতো। তোরা দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। তার কারণ দীর্ঘ 15 বছর পর Prosenjit Chatterjee আবার স্বমহিমায় অ্যাকশান আভাতারে কামব্যাক করছেন। দশম অবতারটা তো ট্রেলার ছিল, এটা তো হবে পুরো সিনেমা। তার কারণ ভবানী পাঠক একজন যোদ্ধা ছিলেন, ঠিক আছে? তো তিনি ফিরছেন, যুদ্ধ তো হবে ইংরেজদের সাথে, এবং ফ্যানদের মধ্যে ফ্যানদের যে এই যে যুদ্ধটা চলছে সেটা আরও জমে যাবে, আরও দারুণভাবে জমে যাবে সোশ্যাল মিডিয়াতে ফ্যানদের মধ্যে যে ক্ল্যাশ চলছে সেটা ডিবেট হবে, ক্ল্যাশ হবে, সব কিছুই হবে। তার মধ্যে থেকেও তো সিনেমাটা চলবে, কোন সিনেমাটা এগিয়ে যায় কোন সিনেমাটা পিছিয়ে যায় সেটা তো দেখবোই। এবং আর একটা আপডেট তোমাদেরকে দিয়ে রাখি বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞেস করেছে যে গান দুর্গমগিরি কান্তার মরু যে গানটা দেবী চৌধুরানী ফার্স্ট সং রিলিজ করেছে সেটা তো দুর্দান্তভাবে সাকসেসফুল, এবং হ্যাঁ যে সেকেন্ড গান কী আসবে সেটা কেউ আমরা জানি না, কিন্তু সেকেন্ড গান কবে আসবে সেটা তোমরা আমাকে অনেকেই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছো, তারই অ্যান্সারটা এখন দিচ্ছি। Second song of Devi Chowdhurani release করবে 19শে সেপ্টেম্বর, অর্থাৎ কালকে 12 তারিখ, 12ই সেপ্টেম্বর ট্রেলার আসতে পারে দেবী চৌধুরানীর। 99% কনফার্মেশন আমার কাছে কিন্তু রয়েছে। যদি কোনো গ্লিন্স থাকে কিংবা কোনো ল্যাকিংস থাকে তাহলে চেঞ্জ হতে পারে ডেট, বাট হ্যাঁ দেবী চৌধুরানীর সেকেন্ড সং কিন্তু রিলিজ করবে, যেটা মহালয়া সং, যে সংটার নাম, সেটা কিন্তু রিলিজ করবে 19শে সেপ্টেম্বর বিকেল 5টার সময় মধ্যমগ্রাম স্টার মল মধ্যমগ্রামে কিন্তু সেটা রিলিজ করবে, সেটা লঞ্চ করবে গ্র্যান্ড মিউজিক লঞ্চে ইভেন্টে, লঞ্চ ইভেন্টে। এবং কালকে কিন্তু সিঙ্গাররাও বিভিন্ন গান পারফরমেন্স করবেন সাউথ সিটি মলে। তো যারা কলকাতায় রয়েছে তারা অবশ্যই কালকে ভিজিট করো, কালকে এসো সাউথ সিটি মলে, আমিও প্রেজেন্ট থাকবো, অবশ্যই দেখা হবে সবার সাথে। তো বুম্বাদার এত বড় একটা ইভেন্ট হচ্ছে কলকাতায়, সাউথ কলকাতায় সাউথ সিটি মলের মধ্যে, তো আমরা যদি না আসি, তাকে না welcome করি, তাকে যদি না সেই এনার্জিটা দিই, তাহলে কি করে হবে বলো? একজন 63 বছরের ভদ্রলোক, কিংবদন্তি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এইরকম অ্যাকশন আভাতারে এত বছর পরে কামব্যাক করছে শুধুমাত্র আমাদের জন্য, আমাদেরকে ভালো চরিত্র, ভালো সিনেমা উপহার দেবে বলে। তাকে তো অ্যাপ্রিসিয়েট করতেই হবে, তাই না? তো প্রত্যেককে যেতে হবে কালকে সাউথ সিটি মলে। আমিও থাকছি, তোমরাও সকলে এসো, দারুণ এনজয় হবে, ফুল ফাটিয়ে কিন্তু আনন্দ হবে এবং আমরা পুরো ইভেন্টটাই দেখতে চাই, এনজয় করতে চাই। দেবী চৌধুরানীকে সুস্বাগতম, Prosenjit Chatterjee কে সুস্বাগতম, Srabanti Chatterjee কেও সুস্বাগতম। তো বন্ধুরা, দেখা হচ্ছে কালকে সাউথ সিটি মলে। এবং ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।